হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ 3রা জানুয়ারি, আজ অভ্র পাপার জন্মদিন। তা জন্মদিন উপলক্ষে ঠাকুরের কাছে এই পায়েস দিয়ে সেই পায়েসই অভ্র পাপার সামনে দেব। আর এদিকে খেজুর গুড়েরই চষি রান্না করা হচ্ছে। গোপালের এটা রাত্রে দেব, করে রাখলাম একবারে স্নান করে। দুপুরবেলায় পায়েসটাই গোপালের ওখানে ভোগ নিবেদন করে অভ্র পাপাকে দিব। দুটো টিফিন বাটি নিয়ে নিয়েছি, একটাতে পায়েস আরেকটাতে চষি বেড়ে ঢেকে রাখবো। পরে যে যখনই সেবা দিই ঢাকনা খুলে ঠাকুরের সামনে ধরবো ভোগের জন্য। পায়েসটা যেহেতু হয়ে গেছে, পায়েসটা বেড়ে ফেলি, ঠান্ডাও হয়ে যাবে। এদিকে চষিটাও হয়ে গেছে, দুধটা হালকা একটু ঠান্ডা হলে তারপর গুড়টা দিয়ে ঘেটে পরে আর একটু গরম করে নেব, নাহলে অনেক সময় দুধ ফেটে যায়। চষিও হয়ে গেছে, আগে গোপালের জন্য তুলব। গোপাল রাধা গোবিন্দের জন্য তুলে নিলাম। কালকে যে বাড়িতে মোমো বানানো হয়েছিল সেই মোমোই জীবনদার জন্য রেখে দেওয়া হয়েছে। শুধু জীবনদার জন্য না, আরও অল্প আছে, আমরাও একটা দুটো করে খেতে পারবো, কিন্তু জীবনদার জন্য রেখে দেওয়া হয়েছিল। জীবনদা এসেছে যখন গরম করেছি, দিয়ে দিই।
চামচ
চামচ লাগবে না, এমনি খাও। বাঙালি মানুষ আবার চামচ লাগে।
এরকম কি লাগে?
কেমন লাগলো? ফাটাফাটি।
অনেকদিন পরে মোমো খেলাম। তাও কত দিল না,
অনেক দিন হবে, দুর্গাপূজার সময় খাইছিলা?
দুর্গাপূজাও খাইনি মোমো।
বাবা কি বললে?
জল দিস.
পাপা জল চাইলো।
ও ওই যে এখানেই আছে।
বার্থডে বয়ের দুপুরের মেনু সেরকম কিছুই না, আলুর দম, এদিকে ধনে পাতা, টমেটোর চাটনি, গরম ভাত আর এই বেগুন ভাজা, এই দিয়ে এবেলার খাওয়া। আর রাত্রিবেলা কোথাও বাইরে যাওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু ভাবছি সবাই মিলে ছাদেই পিকনিকের মতো করব।
মহারাজ, যাকে দেখে ডাকাত আর ডাকাতি করতে আসবে না।
খাওয়াতে ব্যস্ত।
মানে কি বলতে চাইছো গোপাল, একটু খুলে বলো তো।
মানে
আদা আছে দু তিন টুকরা বড় বড় ওখানে। হ্যাঁ খাও তুমি, আমি তো বেগুন ভাজা খাবো।
খাও না।
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, সবাই বসে এখন কি করছে, সবাই মিলে খাওয়া দাওয়া সেরে কম্বলের ভেতর ঢুকে কি দেখছি আমরা,
এ তো ভীষণ মুশকিল হলো। 3 দিন ধরে ঘুম জ্বর, রাজবৈদ্যের ওষুধেও তো কোনো কাজ হচ্ছে না।
ঘরে চলছে গোপাল ভাঁড়।
কদিন বাদেই আবার সরস্বতী।
এই
ওষুধ পড়লেই সব ছেড়ে যাবে।
অনেকজন, 100 কোটি জন।
আপনি এগিয়ে যান, আমার একটা কাজ আছে। আচ্ছা, বিদ্যার দেবী মা সরস্বতী নিজেও তো মেয়ে।
খুব খাঁটি কথা।
এখন ছাদে সবাই মিলে ফ্যামিলি পিকনিক হবে, বেশি কেউ না, আমরা আমরাই। এই ঠান্ডার মধ্যে ভালোই হয়েছে, আর বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো না। অভ্র বাবা তো ভেবেছিল প্রথমে বাঘাতে নিয়ে যাবে, বাঘা বলতে এখানেই একটা রেস্টুরেন্ট আছে সেখানে, কিন্তু এত ঠান্ডার মধ্যে আর যাব না, বাড়িতেই ছাদে রান্না হবে। সব কিছু ছাদে নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে।
ব্যাস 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 ব্যাস।
আর দেখো হবে এতটা আছে,
আরে ওইটা নিবো আমি, ওইটা রেখে দাও।
এটা নেবা
হ্যাঁ হবে না ওদিক দিয়ে?
তাহলে এইটা
অত ঠান্ডা নাই। হ্যাঁ সে তো অবশ্যই গায়ে দিতেই হবে।
পাপা আর মা মিলে এখন উপর যাচ্ছে রান্না করার জন্য।
বুঝতে পারছি না যে।
সব কিছু ধীরে ধীরে জোগাড় করা হচ্ছে। মাও চলে আসলো।
চা বসিয়েছি, চামচ আনতে ভুলে গেছি, চাকু দিয়ে নাড়ছি।
তাহলে আমাকেই তো বলতে পারত।
শিখতে হবে না, বড় হচ্ছিস। চা হয়ে গেছে, এটা মার চা, চিনি ছাড়া, আর এগুলো আমাদের চিনি দেওয়া চা।
এটা
হ্যাঁ হয়ে যাবে।
পেস্ট করে দিব তো। স্টিমটা এক সাইডে।
ধোঁয়াশা ধোঁয়াশা ভাত, কুয়াশা কুয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা ভাত।
তাহলে এই করে।
ছাদে সমস্ত কিছু ছড়িয়ে নেওয়া হয়েছে, যদি এখান থেকে যাই বিড়াল মুখ দিতে পারে এসে, তাই ছাদেই কেক কাটানোর ব্যবস্থা করছি। আমি কি চেয়ারে বসবো নাকি?
দেখো মামাকে এখন মোবাইল খেতে যাচ্ছে।
আর কাটো তো, কেক কাটো, আর কাউকে কিছু বলবো না।
এখানে বসো, কাটো। জীবন ক্যামেরায় আসার ইচ্ছা নেই।
আগে পায়েসটাই খাওয়াই দেখ মা একটু একবার, বাঙালি।
হয়েছে আর না।
একবারই মা থাক, নিয়ম রক্ষা।
হুম
জল।
জলটা খাওয়াও।
কাকা তোমার ধারে দিয়ে
হুম এখন কাটবো।
কাটো, এটা নিয়ে নাও একবারে, আবার দিয়ে দেবো।
আর কেকটাতে পড়ে দাও,
কেন আগে দিলে কি অসুবিধা?
Thank you.
ক্রিম মাখাবো কিন্তু।
হ্যাঁ দিদি না, ওখানে দিয়ে দে।
দুই হাত দিয়ে দুইটা
না না, একটা একটা করে, ওরকম না, একটা একটা করে কাটো।
আরে বাবা এটাই হবে,
ধর, আমার হাত ধর,
ধার দিয়ে নাও।
তুমি কাটো না।
আচ্ছা চাকুটা ধার দাও। হ্যাঁ এবার এটা দিয়ে দাও, নাও।
ধর।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday. এই এইটা কই?
কিরে তোর মুখে আওয়াজ কই?
আমি বলছি
মন্ত্র মন্ত্র মন্ত্র।
মনে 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 বল, আমি মনে মনে বলছি।
হ্যাঁ, এসো সচন্দন।
এই বিল্ল বিয়ে বিয়ে হচ্ছে নাকি
এসো সচন্দন বিল্লপত্রে।
পুষ্পাঞ্জলি।
এটা কি বিয়ের মন্ত্র?
তাহলে?
ও একদম আমি ফুলের মন্ত্র।
পাপাকে খাইয়ে দে।
হুম, ওইটা কি গাছ? আমি ওদিক থেকেও আসছে।
না।
খেলাম তো।
সম্পূর্ণ সম্পূর্ণ।
ওরা পায়েসটা খায়নি।
আমি কি হাত ধুয়ে নিব?
যা নে।
হুম।
বাবাকে খাইয়েছিস?
হুম।
যা।
হুম।
সবাই দিলাম।
কাকা, কাকা।
দাঁড়াও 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 দাঁড়াও।
কেন?
নামা।
দিদন, তুমি মুখটা দিলে গেছিল।
আসো।
না।
কি?
হুম।
জীবনটাই ভালো, ওখানেই কেক কাটা সারিয়ে নিল। জানুয়ারি মাস আমার ছাদে আছে, এখানেই জীবনটা বসবে।
আরে অতটা ঠান্ডা না দিদন।
না।
হ্যাঁ।
না।
থাক, জীবনটাকে ডাকো না, আবার জীবনটা কষ্ট করে ওদিকে যাবে।
কাকে? এমনকি
আমি চকলেট নিব।
ওটো নে। তাই কে কে খাবি চকলেট?
জুলিকে দাও, জুলি নাও।
কোনটা নিবি নে?
না দাদা, আমি আবার ছোট বুঝতে
মানে
আমাকে ওইটার থেকে দিই।
এইটার থেকেও খাও, ওটার থেকেও দিব।
না, এটা থেকে খাইছি তো।
না, আবার খাও, দুইটার থেকেই খাবা।
না, ক্রিম বেশি।
এদিকে চর্বির পকোড়া ভাজা হচ্ছে চায়ের সাথে খাওয়ার জন্য।
সৃষ্টির ফোন নাম্বার আছে না? মেসেজ করে দে না। ও নিতে বলতেছিস?
পকোড়া
কয়টা নিব?
মজার পুরস্কার।
নাও না, সবাইকে দিবে এখান থেকে অল্প অল্প করে, সেই হিসাবে নাও।
তিনটে নিব, দুটো তো তিনটা নিলাম।
তিনটে একটা নাও
পরে এটা দিয়ে দে সবাইকে।
দিবে। এই নে নে নে, সবাই নে,
দুটো নিলাম।
একটা নে,
কেন?
ফোন উঠাচ্ছে।
নে জীবন দা।
গরম গরম গরম।
পানিটা গরম করে দিচ্ছি।
যারা চলে যাবে তাদেরকে আগে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আর সাথে অভ্রও বসে গেছে খেতে। ওরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পর আমরা খেতে বসবো।
জানি না।
জয় তেল।
ইস, ইস, ই মা, তুমি কি বলো?
আমি কি দাদা না না ঠান্ডার মধ্যে না, ঠান্ডার মধ্যে তরকারি খেয়ে ফেলে বুঝছিস?
আহ, মাংসটা সেই হয়েছে, সেই।
যার জন্মদিন সেই রান্না করছে। দেখো অভ্রকে মনে হচ্ছে কি খুব কষ্ট করে খাওয়া দাওয়া হচ্ছে ওর।
বার্থডে বয় রান্না করেছে। দিদি
অল্প দিও আমাকে আগে।
আমাকে অল্প অল্প দিও, আর অল্প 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 বাস। আর না না
আচ্ছা আগে এটা দিই, ওপরেই দিয়ে দিলাম।
দে দে না, তোদের জন্য রাখিস।
আরে রাখবো তো,
হ্যাঁ একটু জল দে।
হাঁড়িটা দেবো।
মা, দিদন, পাপা, কাকা খাচ্ছে। Tata, good night, sweet dreams. দিন আরেকবার বলো।
এই ছিল আজকের টুকটাক আনন্দ ফুর্তির একটা স্মৃতি, যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।